হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। আমি সত্যি আজ এইটুকু একদম শিওরলি বলছি, এই ভিডিও যার কাছে পৌঁছাবে সে সত্যি খুব লাকি, খুবই পাওয়ারফুল একটা ভিডিও এটা। কারণ সামনে যে পূর্ণিমাটা আসছে, সেই পূর্ণিমার বড় একটা আশীর্বাদ আপনাদের জন্য, সবার জন্য ওয়েট করছে। তাই যার যার কাছে পৌঁছাবে এই ভিডিও, যারা এই ভিডিওটা পুরোটা দেখে স্কিপ না করে পুরো A to Z যা যা আমি বলবো সেই গাইডেন্সটা ফলো করবেন আপনারা। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে আপনারা দেখবেন আপনাদের লাইফে একটা বড় চমৎকার হতে চলেছে। তা এই চমৎকারটা আমি কেন বলছি, কারণ এইটা পুরোপুরি আমার, মানে এখানে কোনো রিডিংয়ের ওপর পুরোপুরি বেস করে আমার কোনো কথা না, তাই ভুল বুঝবেন না। কিন্তু হ্যাঁ, এই ভিডিও শ্রীকৃষ্ণের তরফ থেকে এসেছে, অর্থাৎ আমার লাল্লা কানাইয়ার তরফ থেকে এসেছে। লাল্লা বলছেন আপনাদের সবার জন্য, যারা যারা এই ভিডিও ওপেন করেছেন, যাদের কাছে এটা পৌঁছেছে, সব রাশির মানুষের জন্য, যে এখানে যা যা এই ভিডিওর মাধ্যমে গাইডেন্স আপনারা পাবেন, কিংবা আপনাদের জীবন অধ্যায়, মানে যা যা কিছু ফেস করছেন বা যেখান থেকে যেটা জানতে পারছেন, বা ছোট বড় যে আপনাদের যা পরামর্শ দিচ্ছে, সেটা আপনারা বুঝে নেবেন যে ঈশ্বরের তরফ থেকে আসছে। প্রথম কথা। সেকেন্ড কথা কি, যে ঈশ্বরের দৈবিকভাবে কোনো না কোনো মাধ্যম দিয়ে, যেমন এই ভিডিওটার মাধ্যম দিয়ে আপনারা জানতে পারছেন অনেক কিছু, তো তেমনভাবে কোনো না কোনো মাধ্যম দিয়ে আপনারা যেটা জানবেন তার উপর বিচার বিচক্ষণা অবশ্যই করবেন। কেন করবেন না? এখন দুনিয়াতে অনেক ভণ্ডামি ছেয়ে গেছে, তো অবশ্যই চোখ কান খুলে রেখে কাজ করবেন। কিন্তু যেটা সত্যি সত্যি দৈবিকভাবে আপনাদের সামনে আসছে, যেটা ঈশ্বরেরই মর্জিতে আসছে, তার উপর বিশ্বাস করুন। এমনটা নয় যে সব চকচকে জিনিসই সোনা, কিন্তু এমনটাও নয় যে সোনাকে ফেলে আপনারা অন্য একটা চকচকে নকল জিনিস ধরে ফেললেন। বুঝতে পেরেছেন আপনারা? তো সেই দিকটা খুব বুঝে সুঝে মানে বিচার বিচক্ষণার মাধ্যমে আপনারা যেটা চুজ করবেন তার উপর বিলিভ করবেন, কারণ সেটা শ্রীকৃষ্ণের তরফ থেকে আপনাদের কাছে আসছে। তো তার নাম নেওয়া হচ্ছে, জয় শ্রীকৃষ্ণ বলা হচ্ছে, আর রাধে রাধে বলা হবে না তাতে হয় না। তো রাধে রাধে বলার সাথে একটা কথা আসে, ওনাদের প্রেম, ওনাদের ভালোবাসা। ওনাদের ভালোবাসা মানে কি? বিনা স্বার্থের ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই। এমনই তো অমর প্রেম গাথাই ওনারা রেখে গেছেন এই পৃথিবীর বুকে। তাই তেমন ধরনের ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন আপনারা, আপনাদের ভালোবাসা প্রচণ্ড সুমধুর হতে চলেছে। আর যদি কেউ তেমনভাবে, ভালো করে শুনুন, যদি কেউ তেমনভাবে সুমধুর সম্পর্ক চান নিজেদের পার্টনারের সাথে, কিংবা নো কন্ট্যাক্টে যারা আছে, আপনারা জানেন তার সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, যদি না থাকে তাহলে এটা করতে যাবেন না, যদি আছে এমনটা ভাবেন তাহলে অবশ্যই একটা আদা নেবেন, আদা মানে এক আঙুল মতো বড় লম্বা নেবেন, তাতে লিখে দেবেন আমাকে, আপনার পার্টনারের নাম দিয়ে বলবেন যে অমুকের স্ত্রী করার জন্য আর এত ভালোবাসার সম্পর্ক দেওয়ার জন্য, যেটাতে আমরা পরস্পরের সাথে খুব ভালো আছি, হ্যাপি আছি, সুখী আছি, তার জন্য ধন্যবাদ তোমাকে ঈশ্বর। শুধু এইটুকু বলে দেবেন। গোলাপি পেন দিয়ে লিখতে হবে আদাটার ওপরে, তার মানে বুঝতেই পারছেন, একটু বড় সড়ো আদা নেবেন আর মোটা দেখে আদা নেবেন। আর এটা অবশ্যই শুক্রবারে করবেন, আর ওইটা গিয়ে মাটিতে পুঁতে দেবেন। আপনাদের ভালোবাসা পবিত্র থাকবে, অমর থাকবে, রাধাকৃষ্ণ আশীর্বাদ আপনার মাথার উপর পড়বে। আর সবচেয়ে বড় কথা এটাই যে কেউ যদি কোনো রকম সম্পর্কের ওপর কোনো রকম কিছু নোংরা কাজ করতে চায়, যেমন নজর লাগানো বা কোনো কিছু খারাপ করা, তার মানে সেই সব ঝামেলা থেকে কিন্তু আপনাদের সম্পর্ক সুরক্ষিত থাকবে, প্রোটেক্টেড থাকবে। বসু মাতা, প্রকৃতি মাতা স্বয়ং রক্ষা করবে। তার জন্যই বসু মাতাতে আপনার মনস্কামনাটা আমি দিয়ে দিতে বললাম। তারপরে একদম ভুলে যাবেন, আর এটা একবারই করতে হবে। অতএব ভুল করে একদম ভুল কাজ করবেন না, ভুল করেও যেন ভুল না হয়। বিকেলবেলা মানে এটা কাজটা করতে পারেন আপনারা, কিংবা সন্ধ্যের পরও ওটা করতে পারেন। সন্ধ্যের পর করলে কোনো ফুল গাছের টবেতে মাটিতে আপনারা ওটা পুঁতে দিতে পারেন, ঠিক আছে? তার সাথে সাথে একটা কথা বলবো, ভালোবাসা মধুর করার জন্য ভেনাস আর তার সাথে ওম ক্লিম কৃষ্ণায় নামা, ওম ক্লিম কৃষ্ণায় নামা, ওম ক্লিম কৃষ্ণায় নামা, এই মন্ত্র জপ করতে পারেন। তারই সাথে ক্লিম ক্লিম কামাখ্যা ক্লিম ক্লিম নামাহা, এই তিনটে মন্ত্র জপ করবেন আপনারা। দেখবেন ভালোবাসার সম্পর্ক মধুর হবেই হবে। সে বিবাহিত জীবনে হোক, যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে পার্টনার আসা হোক, কিংবা যারা নো কন্ট্যাক্টে আছেন তাদের জীবনে মধুর হোক, যারা ভালো সম্পর্কে আছেন তাদের জীবনে কোনো না কোনো কমিটমেন্ট আসবে। আর সত্যি বলতে কি, ভালোবাসা তুঙ্গে থাকলে বিয়েও হওয়ার সম্ভাবনা আছে, তাই বিবাহ যোগও তৈরি হয়ে যাবে, যদি কারোর তেমনভাবে যোগ না এসে থাকে। তো আপনাদের জীবনে পারিপার্শ্বিক সমাজ যাকে বলা হয় সোসাইটি, তাদের সাথে মান সম্মান বাড়ানোর জন্য আর নিজের পরিবারের আপনজনদের সাথে ভালো সম্পর্ক আনার জন্য অবশ্যই দক্ষিণ দিকে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন আপনারা। আর জীবনেতে কোনো দিন না তো বড়দের, মানে নিজের থেকে বড়দের হোক আর নিজেদের থেকে ছোট হোক, কাউকেই কোনো কটু কথা বলবেন না। ভালোবাসা দিয়ে সব কিছু সামলানোর চেষ্টা করবেন, সে যে কোনো পরিস্থিতি হোক না কেন। আর বয়স্কদের বা নিজের কিংবা বাচ্চাদের, অবশ্যই নিজের বন্ধুবান্ধবদেরও সব সময় অ্যাটেন্ড দেওয়ার চেষ্টা করবেন, সময় দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে একসাথে সময় না দিতে পারলেও তবু সময় দেবেন। এটা শ্রীকৃষ্ণের বার্তা।